গভীর রাতে নদীতে মাছ ধরতে গিয়ে যুবকের মৃত্যু। কিছুদিন ধরে নদীতে পানি বৃদ্ধির ফলে নদীতে প্রচুর পানি। নদীতে প্রচুর পানি হওয়ায় নদীতে মাছ ধরার আশায় অনেকেই নদীতে মাছ ধরতে যাচ্ছে। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় ঢেপা নদীতে গভীর রাতে নদীতে জাল ফেলে মাছ ধরতে গিয়ে এক যুবকের মৃত্যু হয়। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বীরগঞ্জ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা বীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মৃত আব্দুল কুদ্দুস স্যারের ছেলে মোহাম্মদ আতাহার মাহমুদ ঢেপা নদীতে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে মৃত্যুবরণ করেন। তার গ্রামের বাড়ি ৫টা ৩০ মিনিটে ৬ নং নিজপাড়া গ্রামডাঙ্গি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে জানাজা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান শেষে তার পারিবারিক কবরস্থানে দাফন সম্পূর্ণ করা হবে।